ভাই সামনে দেখেন কত সুন্দর এটা এমব্রয়ডারি করা হয়েছে, একাধিক কালার আমাদের কাছে ইনস্টল হয়ে গেছে। আফসান প্রিন্টের মধ্যে এবং ল্যাকড়া ফেব্রিক্স এর মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে খুবই চিপ রেটে। এক্স পাবেন, দুইটা এম পাবেন, দুইটা এল পাবেন, নিতে পারবে আমাদের কাছ থেকে। ভাই এতটা সফট ডাবল পকেটের মধ্যে দেখতে পাবেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্যান্টগুলো চাচ্ছে, আপনার বাইরে শিপমেন্ট হয় এই প্রোডাক্টগুলো, ঠিক আছে। অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে, রানিং করা আছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি রিজনেবল প্রাইসের মধ্যে একটা জ্যাকেট কলারের মধ্যে দেখতে পারেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এছাড়া আমাদের কাছে পাচ্ছে স্মার্ট ফেব্রিক্স এর মধ্যে খুবই সুন্দর এবং ডিমান্ডেবল পলো শার্ট, বয়েজের পলো শার্ট 1200 টাকা মিনিমাম ভালোভাবে সেল করতে পারবে। শার্টগুলো টেন্সিল ফেব্রিক্স এর গরমের মধ্যে খুবই আরামদায়ক ফেব্রিক্স, স্মার্ট পলি করা থাকবে। আগে লেডিস এর টি-শার্ট আছে, লং টি-শার্ট, তো যারা একটু আর একটু প্রিমিয়াম কোয়ালিটি পলো শার্ট চাচ্ছেন দেখেন কি পাচ্ছেন প্রচুর চলতেছে, ঠিক আছে। 11 থেকে 12 আউন্সের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। পলো রাফলান এবং টিম্বারল্যান্ডের মধ্যে পলো শার্ট প্রোডাক্টের রং কস কালার গ্যারান্টি সহকারে আপনি সেল করতে পারবেন। একটা ছাদের নিচে আপনি সব দোকান সাজানোর জন্য সব আইটেম পেয়ে যাবেন। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, শর্টকাটে দেখানোর চেষ্টা করতেছি, কিছু এত পরিমাণ কালার আছে, দেখ সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, তো পরিমাণ টি শার্টের কালেকশন রয়েছে আমাদের কাছে, ঠিক আছে। কটন ফেব্রিক্স এর মধ্যে টি-শার্ট গুলো নিতে পারবে, সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি টি-শার্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রিন্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবে। কোয়ালিটি কন্ট্রাস্টের মধ্যে পলো শার্ট গুলো আমাদের কাছে সারা বাংলাদেশে আমরা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। তাও টি-শার্ট পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রাইসও থাকবে একদম হাতের নাগালে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা যারা গার্মেন্টসের নতুন নতুন গরমের কালেকশনগুলো খুঁজতেছিলেন তাদের জন্য ভিডিওটা। এখানে দর্শক সব ধরনের কালেকশনগুলো একই ছাদের নিচে পাওয়া যাচ্ছে। এখানে টি-শার্ট, পলো শার্ট, বাচ্চাদের কালেকশন, জিন্স প্যান্টের কালেকশন, ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো এখানে সারা বছরই থাকে এবং দেশের বহু প্রান্ত থেকে আসা ব্যবসায়ীরা যাচাই বাছাই করে নেওয়ার একটি সুযোগ পায়। আমার কাজ আপনাদের সাথে এই ধরনের গার্মেন্টসের নতুন নতুন ভিডিওগুলো ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেওয়া। এতে করে আপনারা কিন্তু নতুন নতুন সন্ধান জানতে পারতেছেন। এখন বর্তমানে গার্মেন্টসের কালেকশনগুলো এই যে গরম পড়ছে, এই গরমে বিশেষ করে টি-শার্ট পলো শার্টগুলো কতটা কমে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, ভিডিওটা আসলে সম্পূর্ণ যারা দেখে তারা আসলে জানতে পারে যে আসলে তারা যে কালেকশনগুলো খুঁজতেছে অনলাইনে বা অফলাইনে সেই কালেকশনগুলো বর্তমানে প্রাইসটা কত। হ্যাঁ, সবসময় প্রাইসটা কিন্তু আপডেট হতে থাকে। এজন্য ভিডিওটা যারা দেখে তারা কিন্তু নতুন নতুন তথ্য জেনে নিতে পারে। আপনাদের সাথে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সেই নাম্বারে চাইলে আপনি যোগাযোগ করে আবারও নতুন নতুন তথ্য জানতে পারবেন, ভিডিও কলে নতুন নতুন কালেকশনগুলো দেখতে পারবেন। আর আজ আমি আপনাদেরকে অনেক কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
অনেক ভালো আছি। গার্মেন্টস থেকে প্রায় সব ধরনের কালেকশন নিয়ে আসছেন।
ভাই অল কালেকশন আবার হাজির হয়ে গেছে ঈদের পরে, ঠিক আছে।
আচ্ছা, তো আপনার হাউসের নামটা কিভাবে আসবে?
দেখ ভাই আমার হাউসের নাম দেখতে পাচ্ছেন, দেখেন Galaxy export zone buying house, Uttara 10 নম্বর Sector-10 নম্বর রোড, 2 নম্বর হাউস, দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের অতি সন্নিকটে। কামারপাড়া বাস স্ট্যান্ডে নেমে যে কেউ আমাকে ফোন দিলে আমি বলে দিলে আপনি অতি সহজে চলে আসতে পারবেন।
আচ্ছা, কি দিয়ে শুরু করতেছেন?
ভাই আজকে প্রথমে যেহেতু গরম পড়ছে, টি শার্টের প্রচুর চাহিদা, আজকে টি-শার্ট দিয়ে শুরু করবো, ঠিক আছে।
আচ্ছা, টি-শার্ট দিয়ে শুরু করতেছেন না?
জি আজকে টি-শার্ট দিয়ে শুরু করব এবং টি শার্টে গরমে গরম অফার দেওয়ার চেষ্টা করবো। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম ক্যাটাগরি টি-শার্ট পেয়ে যাবে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম ক্যাটাগরি চায়না ফেব্রিক্স এর মধ্যে।
দেখতে পাচ্ছেন চাইনা জানা মোটা দানা ফেব্রিক্স এর মধ্যে এই টি-শার্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবে। সামনে দেখেন কত সুন্দর এটা এমব্রয়ডারি করা হয়েছে, ঠিক আছে। এগুলো প্রাইস দেবো অনেক স্বল্প মূল্যের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে। সাইজ হবে এস থেকে এক্সেল, 6 পিসের বান্ডিল থাকবে, প্রত্যেকটা 1 বাই 1 পলি করা থাকবে। এগুলো প্রাইস পাবে মাত্র 95 টাকা, মাত্র 95 টাকায় টি-শার্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা
এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ টি-শার্ট আছে, দেখছেন সলিডের মধ্যে টি-শার্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবে, বিভিন্ন কালারের মধ্যে পেয়ে যাবে। এক এক কালারে 12 পিস করে বান্ডিল করা আছে, 100% কটন ফেব্রিক্স এর মধ্যে, ঠিক আছে। এইগুলো ছাড়াও আমাদের কাছে আরো টি-শার্ট রয়েছে, দেখতে পাচ্ছেন H&H ব্র্যান্ডের মধ্যে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, বিভিন্ন কালার মিলায় 12 পিসের বান্ডিল করা আছে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এগুলো প্রাইস পড়বে মাত্র 100 টাকা করে।
আচ্ছা
এছাড়াও আমাদের কাছে আরো টি-শার্ট রয়েছে, দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, সামনে অনেক সুন্দর একটা লোগো করা রয়েছে, ঠিক আছে। এগুলো 1 বাই 1 ইনটেক পলি করা থাকবে, সুপার ইনটেক পলি থাকবে। দেখতেই পাচ্ছেন প্রোডাক্ট গুলো খুবই সুন্দর। এবার অনেক কালার আছে, একাধিক কালার আমাদের কাছে ইনস্টল হয়ে গেছে, ঠিক আছে। ভিউয়ার্স যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে প্রত্যেকটা প্রোডাক্ট আমরা আপনাকে ভিডিও করে দেখা দিতে পারবো, অথবা হোয়াটসঅ্যাপে নক দিলে পিকচার দিয়ে আপনি অর্ডার করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
এছাড়াও আমি সবাইকে বলবো একবার হইলেও আপনি Galaxy export zone house এসে ভিজিট করে যান, দেখতে পাচ্ছেন। আর ভিউয়ার্স যারা আসতে পারবে না, ঠিক আছে, দেশে সারা বাংলাদেশে আমরা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। সর্বনিম্ন 5 থেকে 7 হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলেই আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি।
আচ্ছা
শুধু 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশন, ঠিক আছে।
আচ্ছা
বলতে বলতে দেখেন আমি আর একটা প্রোডাক্ট নিয়ে হাজির হলাম, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, প্রাইস পড়বে এগুলো মাত্র 105 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা
এছাড়াও আমাদের কাছে আরো টি-শার্ট পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। এরকম করে চারটা বাইরের মধ্যে আমাদের কাছে টি-শার্ট গুলো পেয়ে যাবে, বিভিন্ন কালার মিলে 12 পিসের বান্ডিল করা থাকবে, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। আমি কয়েকটা কালার দেখাই দেওয়ার চেষ্টা করতেছি এবং প্রিন্ট গুলো দেখেন অথেন্টিক গার্মেন্টস প্রিন্ট, ঠিক আছে। এইগুলো অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট গুলা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবে এবং প্রাইসও থাকবে একদম হাতের নাগালে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 110 টাকা করে, মাত্র 110 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা
এছাড়াও আমাদের কাছে আরো টি-শার্ট পেয়ে যাচ্ছে, এই যে বারবারির মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির টি-শার্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 125 টাকায়।
আচ্ছা
সাইজ হবে medium, large, XL, 1 by 1 tissue poly করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। এছাড়াও আমাদের কাছে চায়না ফেব্রিক্স এর মধ্যে, চায়না অল ওভার ফেব্রিক্স এর মধ্যে টি-শার্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবে। সাইজ হবে এস থেকে এক্সেল, 6 পিসের ব্লিস্টার করা থাকবে, বিভিন্ন ইচ্ছে আছে। এগুলো প্রাইস পাবে মাত্র 130 টাকা করে। এছাড়া আমাদের কাছে আরো একটা টি-শার্ট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির টি-শার্ট গুলো আমাদের কাছে নিতে পারবে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল এবং 1 বাই 1 টিস্যু পলি করা থাকবে, সিলিকা জেল যুক্ত। এবং দেখেন embroidery plus print, rubber print, যে প্রিন্ট কখনো ফাটবে না, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রিন্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবে। এগুলো প্রাইস পড়বে মাত্র 165 টাকার মধ্যে, খুবই চিপ রেটে এই টি-শার্ট গুলো আমাদের কাছে নিতে পারবে ইনশাআল্লাহ। এছাড়াও দেখেন ভাই অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির টি-শার্ট আমাদের কাছে হাজির হয়ে গেছে, ঠিক আছে। 6টা বায়ারের মধ্যে এই টি-শার্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবে। এবং নিচে দেখেন কাঁধে অনেক সুন্দর একটা প্রিন্ট করা রয়েছে বায়ার প্রিন্ট, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এই টি-শার্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবে। 1x1 tissue পলি করা থাকবে, সিলিকা জেল যুক্ত। এর রেশিও যদি বলি, এটা একটা এক্স পাবেন, দুইটা এম পাবেন, দুইটা এল পাবেন, একটা এক্সেল পাবেন।
এখন এই গরমে এক সস্তা গার্মেন্টসের টি-শার্ট গুলো পাওয়া যাচ্ছে। হ্যাঁ,
যে একদম রিজনেবল প্রাইজের মধ্যে ভাই এই গরমে টি-শার্ট গুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে, ঠিক আছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির টি-শার্ট গুলো আমাদের কাছে নিতে পারবে। সাইজ হবে এস থেকে এক্সেল পর্যন্ত 6 পিসের সুপার ইনটেক পলি করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা
দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট গুলা 6টা বাইরের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ টি-শার্ট আছে। যদি ভিডিওতে শুধু টি-শার্ট দেখে, টি-শার্টের অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
এত পরিমাণ টি-শার্টের কালেকশন রয়েছে আমাদের কাছে, ঠিক আছে ভিউয়ার্স। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই টি-শার্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবে। প্রাইস পড়বে মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা করে এই প্রাইস গুলো পড়বে। সাইজ হবে এস থেকে এক্সেল, খুবই সুন্দর 100% কটন ফেব্রিক্স এর মধ্যে এই টি-শার্ট গুলো নিতে পারবে। এত পরিমাণ কালেকশন রয়েছে দেখাই শেষ করতে পারবো না, ঠিক আছে। এত পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে। সো আমাদের সাথে স্ক্রিনে আমাদের যোগাযোগ করলে প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার আপনাকে পাঠিয়ে দিতে পারবো। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এর মধ্যে দেখেন আফসান প্রিন্টের মধ্যে এবং ল্যাকড়া ফেব্রিক্স এর মধ্যে আছে, এর মধ্যে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই টি-শার্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। হিউজ পরিমাণ কালার আছে, দেখেন ভাই এত পরিমাণ কালার যদি দেখাইতে যাই ভিডিও অনেক লং হয়ে যাবে, আমি শর্টকাটে দেখানোর চেষ্টা করতেছি কিছু। এত পরিমাণ কালার আছে দেখতে পাচ্ছেন, এত পরিমাণ, ঠিক আছে, হিউজ পরিমাণ কালার আছে। আমাদের সাথে যোগাযোগ করে প্রত্যেকটা প্রোডাক্ট আমরা আপনাকে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণ পলো শার্টের আইটেম ঢুকে গেছে। এই গরমে পলো শার্ট এবং টি-শার্ট প্রচুর পরিমাণ চলতেছে, ঠিক আছে। এই দেখেন এই পলো শার্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবে খুবই চিপ রেটে, ঠিক আছে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল।
সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
ভাই সর্বনিম্ন যে যদি হাউসে এসে নাই 24 পিস প্রোডাক্ট নিলেও দিতে পারবো, কোনো সমস্যা নাই। আর যে কুরিয়ারের সাথে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিলে সর্বনিম্ন 60 পিস প্রোডাক্ট নিলে আমরা পাঠিয়ে দিতে পারবো বাংলাদেশের যে কোনো স্থানে।
আচ্ছা
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পলো শার্ট গুলা, এগুলো প্রাইস পড়বে মাত্র 130 টাকা করে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট ভাই, দেখতেই পাচ্ছেন পলো শার্ট গুলা, ঠিক আছে।
আচ্ছা
দেখেন মাত্র 130 টাকায় সলিড পলো শার্ট গুলো আমাদের নিতে পারবে। 1x1 super intact poly করা থাকবে, সাইজ হবে মিডিয়াম লার্জ 100, মিডিয়াম লার্জ এক্সেল। এছাড়া আমাদের কাছে আরো পলো শার্টের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কন্ট্রাস্টের মধ্যে পলো শার্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবে। প্রাইস পড়বে মাত্র 140 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা,
সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এছাড়া আমাদের কাছে আরো একটা পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির লাকোস্টের এই পলো শার্ট গুলা, ঠিক আছে। এই পলো শার্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন কালারে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালার আছে, ঠিক আছে। এই পলো শার্ট গুলো নিতে পারবেন আমাদের কাছে, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল।
প্রাইস পড়বে মাত্র 140 টাকা করে। এছাড়া আমাদের কাছে কন্ট্রাস্টের মধ্যে আরো পলো
মানে একই জায়গায় গার্মেন্টসের প্রায় অনেক আইটেম।
ভাই, ওয়াল মানে কি একদম অল আইটেমই ধরতে গেলে রয়েছে গার্মেন্টস। একটা ছাদের নিচে আপনি সব দোকান সাজানোর জন্য সব আইটেম পেয়ে যাবেন মেন্সের। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পলো শার্ট গুলো ভাই, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই পলো শার্ট গুলো আমাদের কাছে নিতে পারবে।
আচ্ছা
সাইড দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কন্ট্রাস্ট গুলো, এগুলো প্রাইস পড়বে মাত্র 155 টাকা করে। এছাড়া আমাদের কাছে আরো সুন্দর রয়েছে দেখেন সলিডের মধ্যে টমের মধ্যে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পলো শার্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল এবং সুন্দর একটা এমব্রয়ডারি করা রয়েছে দেখতে পাচ্ছেন।
আচ্ছা
এগুলো প্রাইস পড়বে মাত্র 165 টাকা করে, ঠিক আছে। বিভিন্ন কালারের মধ্যে পেয়ে যাবে আমাদের কাছে। এছাড়া আমাদের কাছে দেখছেন পোলো রাফলান এবং টিম্বারল্যান্ডের মধ্যে পোলো শার্ট গুলো সলিড আমাদের কাছে পেয়ে যাবে। এগুলো প্রাইস পড়বে মাত্র 180 টাকা করে।
আচ্ছা
এছাড়াও যারা পকেট আর পলো শার্ট খুঁজতেছেন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পলো শার্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, ঠিক আছে। এগুলো প্রাইস পড়বে মাত্র 180 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা
এই দেখেন অনেক সুন্দর। এছাড়াও আমি আরেকটা পলো শার্ট দেখাচ্ছি, অনেক সুন্দর premium quality polo shirt, body contrast plus sleeve কন্ট্রাস্টের মধ্যে এই পলো শার্ট গুলো আমাদের কাছে নিতে পারবে, ঠিক আছে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, 5 পিসের বান্ডেল থাকবে। এগুলো প্রাইস পড়বে মাত্র 180 টাকা করে।
আচ্ছা
এছাড়াও সলিডের মধ্যে যারা একটু আর একটু প্রিমিয়াম কোয়ালিটি পলো শার্ট চাচ্ছেন দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পলো শার্ট গুলো আমাদের কাছে নিতে পারবে। সেপারেশন ফেব্রিক্স এর মধ্যে একটা ফেব্রিক্স এত পরিমাণ ভালো মানের ফেব্রিক্স, আপনি 2-3 বছর ইউজ করার পরে প্রোডাক্টটা এমনই থাকবে, কিছু হবে না, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো আপনি গ্যারান্টি সহকারে সেল করতে পারেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট নিম্ন দামি হোক আর উচ্চ দামি হোক, প্রত্যেকটা প্রোডাক্টের রং কস কালার গ্যারান্টি সহকারে আপনি সেল করতে পারবেন, ঠিক আছে। এই দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই প্রোডাক্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, প্রাইস পড়বে মাত্র 215 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা।
এছাড়াও আমাদের কাছে দেখেন বডির মধ্যে অনেক বডি কন্ট্রাস্টের মধ্যে এই পলো শার্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবে। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই পলো শার্ট গুলো আমাদের কাছে নিতে পারবে বডি কন্ট্রাস্টের মধ্যে এবং 100% কটন ফেব্রিক্স এর মধ্যে এই পলো শার্ট গুলো নিতে পারবে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, একাধিক পরিমাণে কালার রয়েছে, দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পলো শার্ট গুলো আমাদের কাছে পাওয়া যাবে। একাধিক পরিমাণে কালার রয়েছে, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, প্রাইস পড়বে মাত্র 195 টাকা, ঠিক আছে।
আচ্ছা।
যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে প্রত্যেকটা প্রোডাক্টের আইটেম আমরা দেখাই দিতে পারবো ইনশাআল্লাহ। এছাড়া আমাদের কাছে আরো রয়েছে দেখেন চায়না ফেব্রিক্স এর মধ্যে পলো শার্ট, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পলো শার্ট গুলা নিতে পারবে আমাদের কাছ থেকে। ভাই এতটা সফট, আপনি এই গরমে পরে খুবই আরামদায়ক হবে। এই দেখেন হাতের মুঠায় চলে আসছে, খুবই আরামদায়ক, কোনো প্রকার গরম অনুভব করতে পারবে না, ঠিক আছে। অনেক সুন্দর, খুবই ডিমান্ড এই গরমের মধ্যে, ঠিক আছে।
আর এগুলো খুব ডিমান্ড এই গরমের মধ্যে।
এগুলো সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। একটা পলো শার্ট আপনি 2-3 বছর ইউজ করলে এরকমই থাকবে, কিচ্ছু হবে না, ঠিক আছে।
আচ্ছা, ফ্যাব্রিক্স অনেক উন্নত মানের ফ্যাব্রিক্স।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পলো শার্ট গুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রাইস পড়বে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা। 1x1 smart পলি করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট 6, ঠিক আছে? 6 পিসের রেশু করা রয়েছে, দুটা এম, দুটা এল, দুটা এক্সেল। বিভিন্ন কালারের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে। হিউজ পরিমাণ কালেকশন আছে, যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট আপনি নিতে পারবেন। অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট গুলা, প্রত্যেকটা কালার দেখালে ভিডিও আসলে অনেক লং হয়ে যাবে। স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটা প্রোডাক্ট দেখা দেওয়ার চেষ্টা করবে। দেখেন এরকম করে সুপার ইনটেক পলি করা রয়েছে এই পলোগুলা। এছাড়া আমাদের কাছে দেখেন হিউজ পরিমাণ শার্টের কালেকশন এবং প্যান্টের কালেকশন রয়েছে। আমি তার আগে লেডিসদের টি-শার্ট আছে, লং টি-শার্ট, এরকম স্টক সীমিত, যারা দ্রুত নিতে চান দ্রুত যোগাযোগ করলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে? অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি টি-শার্ট গুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, বিভিন্ন কালার মিলে 24 পিসের বান্ডিল করা থাকবে, ঠিক আছে? এগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 140 টাকা করে।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে আরো পলো শার্টের কালেকশন আছে, কিছু পলো শার্ট আরো দেখাই দেওয়ার চেষ্টা করি। দেখতে পারেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, সামনে অ্যাডিডাসের একটা অপশন দেখেন, হাইড্রোসি প্রিন্ট করা রয়েছে এবং স্লিপে দেখেন অনেক সুন্দর একটা কাজ করা রয়েছে, ঠিক আছে? এগুলো প্রাইস পড়বে খুবই সীমিতের মধ্যে, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, প্রাইস পড়বে মাত্র 160 টাকা করে। এগুলো পলো শার্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবে। এছাড়াও ভাই আমি আজকে দেখাবো গরমের সবচাইতে হিট পলো শার্ট, দেখতেই পাচ্ছেন প্রচুর চলতেছে, ঠিক আছে? এই পলো শার্ট গুলো ফাইন ফেব্রিক্স এর মধ্যে আমি অনেক চলতেছে।
অনেক চলতেছে।
দেখেন আমি নিজেও একটা অল ওভার প্রিন্টের মধ্যে পরে রয়েছি। এই পলো শার্ট গুলা প্রায় স্টেপের মধ্যে অল ওভার প্রিন্টের মধ্যে পলো শার্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবে, থিম্বল লাইন বাইরের মধ্যে, ঠিক আছে? অনেক সুন্দর। আমি কয়েকটা কালার দেখা দেওয়ার চেষ্টা করতে, সাইজ হবে এস থেকে এক্সেল, প্রত্যেকটা প্রোডাক্ট 6 পিসের বান্ডিল করা থাকবে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। দেখেন ফাইন ফেব্রিক্স এবং চায়না ফেব্রিক্স সব ফেব্রিক্স এর মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে এই পলো শার্ট গুলা, খুবই সুন্দর এবং ডিমান্ডেবল পলো শার্ট। এগুলো প্রাইস পড়বে মাত্র 210 টাকা করে, 210 টাকা।
210 টাকা।
1x1 smart পলি করা থাকবে, সিলিকা জেল যুক্ত এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। এছাড়াও যারা আরেকটু রেঞ্জের মধ্যে পলো শার্ট গুলো খুঁজতেছেন, দেখতেই পাচ্ছেন আমাদের কাছে পেয়ে যাবেন। এই একটা পলো শার্ট আপনি পেয়ে যাবেন আমাদের কাছে ল্যাকড়া ফেব্রিক্স এবং স্ট্রাইপের, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। একটা পলো শার্ট নিয়ে আপনি 1000-1200 টাকা মিনিমাম ভালোভাবে সেল করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
একটা পলো শার্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 295 টাকায়।
295 টাকা।
তাই লাভ কি পরিমাণ গ্যালাক্সির জন্য আপনাকে দেবে দেখাই দেবে ইনশাআল্লাহ। দেখেন এত লাভ করতে পারবে।
এত লাভ করা যায়।
এছাড়াও আরেকটা দেখাচ্ছি মার্শালাইট ফেব্রিক্স এর মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পলো শার্ট। আমি কয়েকটা কালার দেখা দেওয়ার চেষ্টা করি। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, বিভিন্ন এই দেখেন অনেক সুন্দর 1x1 smart পলি করা থাকবে পলো শার্ট গুলা আমাদের কাছে পেয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এগুলা প্রাইস পড়বে মাত্র 295 টাকা। হিউজ পরিমাণ কালার আছে, যারা নিতে চান ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ দিতে পারবো। এছাড়াও ভাই অনেকে চায় জ্যাকেট কলারের মধ্যে একটু কম রেটের মধ্যে, জ্যাকেট কলারের সবাই তো 300 350 টাকা করে সেল করে। দেখেন আমি আপনাদের কাছে খুবই পিকে ফেব্রিক্স এর মধ্যে খুব রিজনেবল প্রাইসের মধ্যে একটা জ্যাকেট কলারের মধ্যে আপনি নিয়েছি পলো শার্ট নিয়েছি, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। এই আপনার কলার কাপ একদম মিল থাকবে। এগুলো প্রাইস খুবই সীমিত থাকবে, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, প্রাইস দেবো মাত্র 195 টাকা করে, মাত্র 195 টাকা।
আচ্ছা,
এছাড়াও আরেকটা পাচ্ছেন সেপারেশন ফেব্রিক্স এর মধ্যে জ্যাকেট কলারের আমাদের কাছে পেয়ে যাবে। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই পলো শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এগুলো প্রাইস পড়বে মাত্র 260 টাকা করে।
আপনারা এত আইটেম একই ছাদের নিচে রাখছেন কেন?
ভাই
ব্যবসায়ীদের সব আইটেম যারা যাতে একসাথে নিতে পারে এই জন্য।
একসাথে নিতে পারে, এক জায়গায় এসে এই গরমের জন্য বেশি ঘোরাঘুরি না করা লাগে, ঠিক আছে? আপনি এক ছাদের নিচে আসলে প্রত্যেকটা আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে, এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে। এছাড়া আমাদের কাছে বাচ্চাদের আইটেম আছে হিউজ পরিমাণ, ঠিক আছে? আমরা দেখাবো ইনশাআল্লাহ, সাথে থাকুন। এই দেখেন আমি তাছাড়া শার্টের কালেকশন দেখানো শুরু করতে চাচ্ছি। দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। সাইজ হয় মিডিয়াম, লার্জ, এক্সেল, খুবই সুন্দর এবং গরমের জন্য আরামদায়ক। এবং জিএসএম দেখেন অনেক সুন্দর ভালো মানে ফেব্রিক্স এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। প্রাইস পড়বে মাত্র 270 টাকা করে। সাইজ হয় মিডিয়াম, লার্জ, এক্সেল। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। ডাবল পকেটের মধ্যে, বিভিন্ন পকেটের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে এই শার্টগুলো। দেখেন দর্শক, আমি দেখা দিচ্ছি, চেষ্টা করতেছি। এই শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি শার্টগুলা, এবং চিপ রেটে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, মাত্র 270 টাকা এই শার্টগুলা।
আচ্ছা
আমাদের শার্টের স্টার্টিং প্রাইস মাত্র 270 টাকা থেকে শুরু করে আরো রেটের অনেক রেটের শার্ট আছে, ঠিক আছে? সাথে থাকুন, ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো। এছাড়াও আমাদের কাছে শার্ট পেয়ে যাচ্ছেন, এই দেখেন টেন্সিল ফেব্রিক্স এর মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, খুবই প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলা। আমি কয়েকটা কালার দেখা দেওয়ার চেষ্টা করতেছি। এগুলো প্রাইস পড়বে মাত্র 295 টাকা করে। এছাড়াও আমাদের কাছে আরো হিউজ পরিমাণ শার্ট রয়েছে, ঠিক আছে? এগুলো আমাদের কাছে পেয়ে যাবে। দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলা এবং সলিড অল ওভার প্রিন্ট, ঠিক আছে, স্টেপ, তারপরে বিভিন্ন দেখতে পাচ্ছেন চেকের মধ্যে এই শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ হবে medium, large, XL, 1 by 1 poly করা থাকবে এবং 6 পিসের ব্লিস্টার করা থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলা এবং সলিডের মধ্যেও প্রোডাক্টগুলো পেয়ে যাবে এবং চেকের মধ্যেও প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। এবং এক রেটের মধ্যে প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করব, মাত্র প্রাইস পড়বে মাত্র 330 টাকা করে, মাত্র 330 টাকা করে, ঠিক আছে?
আচ্ছা,
আমি কিছু পরিমাণ শার্ট দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন আমাদের সলিডের মধ্যে, অক্সফোর্ড ফেব্রিক্স এর মধ্যে, এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন স্পানডিক্স ফেব্রিক্স এর মধ্যে এই শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, প্রাইস পড়বে মাত্র 330 টাকা করে। এই শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 330 টাকায়। অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ভাই, দেখছেন অল ওভারের মধ্যে শার্টগুলো টেন্সিল ফেব্রিক্স, গরমের মধ্যে খুবই আরামদায়ক ফেব্রিক্স, ঠিক আছে?
মানে এটা গরমের জন্য শার্ট।
গরমের জন্য এই শার্টগুলা, ঠিক আছে? এগুলা অনেকে অফিস আদালত করতে সব কাজে ইউজ করতে পারবে এই শার্টগুলা। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, বিভিন্ন কালার আছে। মাত্র 330 টাকা এই শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। এছাড়াও চাচ্ছে ভাইয়া যারা 100% কটনের মধ্যে শার্ট চাচ্ছে ভাই, 100% কটনের শার্ট লাগবে, দেখেন একদম 100% কটনের এই শার্টগুলা। ভাই এই ফেব্রিক্স গুলা কি রসুনের চুলটা যেরকম পাতলা, এই ফেব্রিক্স গুলো সেরকম পাতলা, ঠিক আছে?
আচ্ছা
এইগুলো প্রাইস পাবে মাত্র 350 টাকা করে, ঠিক আছে?
আচ্ছা,
এইগুলো দেখতে পাচ্ছেন অনেক কালার আছে আমাদের কাছে, কয়েকটা কালার দেখা যাওয়ার চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন মাত্র 350 টাকায় এই শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। এছাড়াও আমাদের কাছে দেখেন ভাই বয়েজের কিছু আইটেম আছে, দেখাই দেওয়ার চেষ্টা করবো। তাছাড়াও আমাদের কাছে প্যান্টের হিউজ পরিমাণ কালেকশন আছে এবং জগার্সের কালেকশন আছে, সাথে থাকলে ইনশাল্লাহ দেখতে পারবেন, ঠিক আছে। এছাড়াও দেখেন এই যে ভাই বয়েজের পলো শার্ট 2 থেকে 10-12 পর্যন্ত সাইজ হয়ে যাবে। এগুলো প্রাইস পড়বে মাত্র 95 টাকায় এই পলো শার্ট গুলো নিতে পারবে, ঠিক আছে। এছাড়াও এই বয়েজের টি-শার্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 75 টাকা করে, সাইজ হবে 2 থেকে 5-6। এছাড়াও ভাই টেরি ফেব্রিক্সের শর্ট ভাই গরম প্রচুর পরিমাণ চলতেছে, ঠিক আছে। সহজে এই প্রোডাক্টগুলো নষ্ট করতে পারবে না, এত ভালো মানের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আপনি প্রাইস পড়বে মাত্র 65 টাকা করে, 12 পিসের বান্ডিল করা থাকবে, বিভিন্ন কালার মিলাই সাইজ করা থাকবে, ঠিক আছে। 2 থেকে 8 সাইজ থাকবে। এছাড়াও আরেকটা দেখাচ্ছি গার্লসের শর্ট প্যান্ট, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি শর্ট প্যান্ট, 30 পিসের বান্ডিল থাকবে, বিভিন্ন কালার মিলাই, ঠিক আছে। এছাড়াও আমাদের কাছে দেখতেই পাচ্ছেন আরো পলো শার্টের কালেকশন আছে, বয়েজের এবং টি শার্টের কালেকশন আমাদের কাছে আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটা প্রোডাক্ট আপনাকে দেখাই দিতে পারবো, ঠিক আছে। এছাড়াও ভাই বলছিলাম না আজকে আমাদের কাছে প্যান্টের কালেকশন আছে। ফার্স্টে আজকে জগার্স দেখাবো, 6 পকেটের জগার্স। ফ্রন্ট লুকটা দেখেন ভাইয়া, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি লুক, হ্যাঁ, নিট ডেনিমের মধ্যে এটা করলাম। এবং ব্যাক লুকটা দেখেন খুবই সুন্দর এবং চুরি করা আছে, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে হবে। এগুলো আপনার বাইরে শিপমেন্ট হয় এই প্রোডাক্টগুলো, ঠিক আছে। এগুলো প্রাইস পাবে খুবই সীমিত, দেখতেই পাচ্ছেন খুবই সীমিত প্রাইসের মধ্যে, টুইলের মধ্যে এবং ইসের মধ্যে পেয়ে যাবেন খুবই সীমিত প্রাইসের মধ্যে, মাত্র 410 টাকা করে এগুলো আমাদের কাছে নিতে পারবে। সাইজ হবে 28 থেকে 38 থেকে 38 পর্যন্ত। এছাড়াও ভাইয়া যারা ডেনিমের প্যান্ট চাচ্ছেন, দেখতে পাবেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্যান্টগুলো চাচ্ছেন, ইন্ডিয়ান জাবরা ফেব্রিক্স এর মধ্যে প্যান্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, এই প্যান্টগুলো নিতে পারবে। আমাদের কাছে হিউজ পরিমাণ কালার আছে। সাইজ হবে 28 থেকে 34 পর্যন্ত, বিভিন্ন 8 পিসের বান্ডিল করা থাকবে 28 থেকে 34 পর্যন্ত।
আচ্ছা,
এবং লিভারের মধ্যে দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, সামনে দেখেন গ্রাইন্ডিং করা আছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই প্যান্টগুলো আমাদের কাছে নিতে পারবে, ঠিক আছে। এছাড়াও কিং ফ্যাশন দেখেন অনেক সুন্দর, কিং ফ্যাশনের মধ্যে আরেকটা ওয়াশ দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। এছাড়াও ডফের মধ্যে দেখেন লাইট ওয়াশ, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এবং ব্যাক লুকটা দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, এই প্যান্টগুলো আমাদের কাছে নিতে পারবে। এছাড়াও দেখেন সেলিওর মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে, খুবই সুন্দর, সামনে দেখেন গ্রাইন্ডিং করা আছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
এবং এ খুব লাভজনক।
লাভজনক মানে ভালো রেটে সেল করতে পারবে একটা প্রোডাক্ট নিয়ে, এবং ভালো 11.5 থেকে 12 আউন্সের মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে, ঠিক আছে। এবং জ্যাক এন্ড জোন্স বাইরের মধ্যে আরেকটা দেখাচ্ছি, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো নিয়ে ভালো রেটে সেল করতে পারবে। আমাদের হোলসেল প্রাইসটা মাত্র 440 টাকায় আমাদের কাছে নিতে পারবে, মাত্র 440 টাকায়। সাইজ হবে 28 থেকে 38 পর্যন্ত। এছাড়াও আমাদের কালেকশনে অনেক পরিমাণ আইটেম আছে যা ভিডিওতে দেখানো পসিবল না এখন, কি কারণে এখন দেখালে ভিডিওটা অনেক বড় লং হয়ে যাবে, ঠিক আছে। আমি শর্টকাটে দেখানোর চেষ্টা করলাম। তো ভিউয়ার্স যারা আমাদের হাউসে আসতে চান, আমি হাউসের নাম ঠিকানাটা আবার একবার বলে দিতে চাচ্ছি। দেখেন হাউসের নাম হলো Galaxy export zone buying house, Uttara 10 নম্বর Sector-10, 23 নম্বর রোড, 2 নম্বর হাউস, দ্বিতীয় তলা, ঠিক আছে।
অনেক অনেক ধন্যবাদ ভাই কালেকশনগুলো দেখানোর জন্য। আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।